আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইলমের আলো সংবাদ স্টুডিও থেকে জানাচ্ছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, গতকাল সাতাশ আগস্ট দু ইংরেজি দাওয়াতুল কোরআন ইসলামী সংগঠনের সম্মানিত সভাপতি ও সেক্রেটারির অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে চাপড়াতলা গাংপাড় থেকে তারাউল্লা পর্যন্ত সকল গ্রামবাসী মিলিত হয়ে একটি নতুন সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে। এই সংগঠনের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন শ্রদ্ধাভাজন ওস্তাদ হাফিজ মোহাম্মদ আলী সাহেব, কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা জুবায়ের আহমেদ সাহেব, মাওলানা রুকুনউদ্দিন সাহেব, মাওলানা নুরুল হক সাহেব। সর্বসম্মতভাবে ঘোষণা করা হয়েছে, বাদ্যযন্ত্র, অশ্লীলতা ও সমাজবিরোধী কার্যকলাপ, বিদাত ও শির্ক, বিবাহ অনুষ্ঠানের কুসংস্কার, মুহররমে জারির নামে মাইক ও সাউন্ড বক্স বাজানো এবং সব ধরনের অনইসলামিক কাজ চিরতরে বন্ধ থাকবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই সিদ্ধান্তকে কবুল করুন এবং সবাইকে হকের পথে অটল ও দৃঢ় রাখুন। ইলমের আলো সংবাদ স্টুডিও থেকে এটিই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।